सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तो नबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तो नबगार नहीं हो, बाजार से गुजरो खरीदार नहीं हो, बाजार से गुजरो खरीदार नहीं हो। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য কি, মাকসাদ কি জানো? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবল মাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য মাকসাদ হলো তুমি আমি আল্লাহ পাকের গোলামি করব রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানা দেয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের জান মালকে কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি। হে মুমিন, এবার তুমি চিন্তা করিয়া দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাত দিবেন, বিনিময়ে জান মালকে আল্লাহ পাক নিয়ে নেবে। ও বান্দা, একটু চিন্তা করিয়া দেখো, তুমি আমি কতটুক এই জান আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিলাম, মালকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলাম। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর দুনিয়ার জমিনে তারা কান্নাকাটি করলেন। আবু বকর সিদ্দিক জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর কান্না, ওমর ফারুক কান্না, উসমান গনি কান্না, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি কান্নাই করে গেলেন। এজন্য মুসলমান তেনারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও কান্না করলেন। এ যুবক, তুমি আমি কোন মায়ায় পড়ে আছি, কোন ভোগ বিলাসে পড়ে আছি? সাহাবায়ে কেরামরা শুধু কান্নাই করলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন ঈদের নামাজ আদায় করে ঘরের দরজা লাগাইয়া ঘরের ভিতরে হাউমাউ করে কান্না করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার বাহিরে দাঁড়াইয়া কান্না গায়া শুনে আমিরুল মুমিনিন কান্না করে। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন ওমর, কি ব্যাপার, ঈদের দিন মানুষ খুশি আনন্দ উল্লাস করে, আপনি কান্নাকাটি করেন কেন? ওমর ফারুক ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, জানো আমি ওমরের বড় ভয় লাগি, একটা মাস রমজান মাস আমার জিন্দেগি থেকে চলে গেল, রোজাগুলো রাখলাম, জানি না রোজাগুলো কবুল হয়েছে কিনা। রমজান মাসে তারাবির নামাজ পড়লাম, জানি না তারাবি কবুল হয়েছে কিনা। তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করলাম, জানি না আমার কোরআন তেলাওয়াত কবুল হয়েছে কিনা। আমি বড় ভয় পাই ও আবু হুরায়রা, আজকে তো এই ব্যক্তি খুশি আনন্দ করবে যে ব্যক্তির নামাজগুলো রোজাগুলো কবুল হয়ে গেছে, আমলগুলো বড় কবুল হয়ে গেল। আমি ওমরের তো কোনো গ্যারান্টি নাই, আমি ওমরের আমলগুলো কবুল হয়েছে কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্নাকাটি করেন এই আয়াত শোনার পরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর আপনি কাঁদেন কেন? এই আয়াতটা তো মুসলমানদের আনন্দ খুশির জন্য নাযিল করা হয়েছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি, কিছুদিন আগে একজন মহিলা এসে একটা কাপড় আমার কাছ থেকে কিনা চলে গেল। কিছুক্ষণ পর মহিলা আবার কাপড় নিয়ে আমারে ফেরত দিয়া বলল, ভাই কাপড়ের মধ্যে একটু খোটা আছে, একটু ফাটা আছে, আমি কাপড়টা নিব না। এই কাপড়টা নিয়া টাকা পয়সা ফেরত দিয়া আমি এবার চিন্তায় পড়ে গেলাম, নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলের উপর সন্তুষ্ট হইয়া আমার আমল সুন্দর দেখা আমার জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে দিয়ে দিয়া দিল। ওই মহিলার কথাটা মনে হয়ে গেল, পরে জামার মধ্যে আবার ফাটা দেখা আমারে ফেরত দিয়া দিছে। ও নবী, আবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই আমলের উপর অসন্তুষ্ট হইয়া আমার কোন গুনাহ দেখা আমার উপর নারাজ হই আবার জান্নাতের টিকিটটা যদি আবার ফিরে আনে, তখন আমার আবু বকরের কি হবে? ও নবী, এজন্য আমি আবু বকরের বড় ভয় যে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়া দিলেন, সে আল্লাহ তাআলা তো আবার জান্নাতের টিকিটটা আবার ফিরে আনিতে পারে।
কেমন ভয় ছিল সাহাবায়ে কেরামদের।